যদি আপনাকে প্রশ্ন করা হয় যে নাটোরের মধ্যে বেস্ট রাস্তার পাশের হালিম কোনটা, তাইলে আপনার মাথায় সর্বপ্রথম কোন দোকানটার নাম আসে? সেম প্রশ্নটাই যদি আমাকে করেন তাইলে আমার মাথায় সবার আগে আলিম মামার হালিমের কথা আসে, যাকে আমি ছোটবেলা থেকে দেখতেছি কনসিস্টেন্টলি একই জায়গায় হালিম বিক্রি করেই যাচ্ছে। যদিও রিসেন্টলি এটার লোকেশন একটু চেঞ্জ হয়েছে, আগে এটা হকার্স মার্কেটের ঠিক পাশে ছিল, বাট এখন এটার লোকেশন হচ্ছে ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে। তো আমি যখন ছোট ছিলাম তখন আমি আমার বড় ভাই বা আমার মামার সাথে আসতাম এখানে মাঝে মধ্যে, এন্ড তখন শুধুমাত্র এখানে এই একটা দোকানই ছিল, আলিম মামার দোকান যেটা। কিন্তু এখন এখানে অনেক নতুন নতুন দোকান হয়েছে হালিমের, বাট আলিম মামা সেই সময় থেকে ব্যবসা করে আসতেছে যে সময় ওনার কোনো কম্পিটিশনই ছিল না। তো যাই হোক, আমি আলিম মামার কাছ থেকে স্পেশাল এন্ড নর্মাল দুই রকমেরই হালিম অর্ডার দেই, এন্ড এই দুই রকমের হালিমের মধ্যে তফাৎ শুধুমাত্র একটা জায়গাতে, সেটা হচ্ছে যে নর্মালি হালিমের মধ্যে তো গরু বা খাসির যে তেল চর্বি বা হাড্ডিওয়ালা যে পিসগুলো থাকে ওগুলো তো দেওয়াই থাকে। কপাল ভালো থাকলে মাঝে মধ্যে দু একটা সলিড পিসও পাওয়া যায়, বাট 80 টাকার যে হালিমটা আছে ওইটার মধ্যে এক্সট্রা করে 4 থেকে 5 পিস সলিড মাংস দেওয়া হয়। তো এই একটা কারণে এটা এখানকার স্পেশাল হালিম, এন্ড এটার দাম নর্মাল হালিমের থেকে 20 টাকা বেশি। তো হালিম বানানো শেষ হয়ে গেলে স্পেশাল হালিমের বাটিটা ঠিক দেখতে এরকম লাগে, যেটার দাম মাত্র 80 টাকা, এন্ড নর্মাল হালিমের বাটিকে দেখতে এরকম লাগে, যেটার দাম হচ্ছে মাত্র 60 টাকা। যদিও দুইটা টেস্টের মধ্যে খুব একটা ফারাক নাই, ফারাক শুধুমাত্র টপিংসে। স্পেশালটার মধ্যে টপিংস একটু বেশি এন্ড নর্মালটার মধ্যে টপিংস একটু কম, শুধুমাত্র একটা জায়গাতেই তফাৎ। তা বাদে ওভারঅল টেস্টের দিক দিয়ে বিবেচনা করতে গেলে দুইটাই মোটামুটি সিমিলার। খাইতে একদম মারাত্মক লাগতেছিল এন্ড প্রতি বাইটে বাইটে মাংসের টুকরাগুলো মুখের মধ্যে বাঁধতেছিল। তো এখানে যারা রেগুলার খাইতে আসে তারা বেশিরভাগ সময় 80 টাকারটাই খায়, মানে স্পেশালটাই খায়। তো সামহাও যদি আপনার একদিন হালিম খাইতে মন চায় এন্ড আপনি যদি দোকান অব্দি যাইতে যাইতে 8টা থেকে 8:30 বাজায় দেন, তাহলে জিজ্ঞাসা করার পর শুনবেন যে স্পেশাল হালিমটা ফুরায় গেছে, কারণ এটার ডিমান্ড ওইখানে অতটাই। এন্ড আমিও আপনাদের সাজেস্ট করবো যে 60 টাকা দিয়ে নর্মাল হালিমটা না খেয়ে 20 টাকা এক্সট্রা দিয়ে স্পেশালটা খান, এতে করে 4 থেকে 5টা এক্সট্রা সলিড মাংসের পিস পাবেন। বাট আমার মতো কাঙ্গাল হইলে মাঝে মধ্যে পকেটে টান পড়তে পারে, সেক্ষেত্রে হিসাব আলাদা, 60 টাকারটাই খায়েন, সমস্যা নেই। তো এই হালিম সবার কাছে সাজেস্টেড থাকলেও খাইলে আমাকে অবশ্যই জানাবেন। এন্ড আমার এই সেম ভিডিওগুলো ইউটিউবে দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে বাড়ি মারতে ভুলবেন না, লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকলো। এন্ড আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।